আমি ট্রাইবাল প্রচারে ছিলাম। এবছর অমোঘ লীলা প্রভু আমার সঙ্গে এক সপ্তাহ থাকলেন। কলকাতা মন্দির ভাইস প্রেসিডেন্ট রাধারমন প্রভু এসেছিলেন। পুনা সাক্রেড ট্যুর যিনি ডাইরেক্টর জগন্নাথ ধাম প্রভু তিনি এসেছিলেন, যে কিভাবে এই ট্রাইবাল ট্যুর করা যায় এটা দেখবার জন্য। তারা খুব আনন্দ পাচ্ছে আমাদের ট্যুরে থেকে। আমরা কুন্দনালা এবং ছোট জামরা দুটো প্রজেক্ট ওরা দর্শন করলো, অনেক পাঠশালা দর্শন করলো। তো নেট ব্যবস্থা সেদিকে নেই, তাই ক্লাস হলো না। আজকে আমি ত্রিপুরা আমবাসাতে এসেছি। আজকে আমরা এখানে ব্রুপাড়া একটা মিজোরাম থেকে শরণার্থীদের জায়গা আছে, সেখানে আমাদের স্কুল আছে, প্রায় 200-250 বাচ্চা আছে। তো ফেসবুকে হয়তো নিমাই কিছু কিছু ফটো দেবে, আপনারা দেখতে পারবেন। ট্রাইবাল কেয়ার কি সুন্দরভাবে চলছে প্রভুপাদের কৃপাতে, গুরু মহারাজের কৃপাতে। তো এইভাবে আজকে আমরা ব্রুপাড়া, কালকে আর একটা স্কুলে যাব জগবন্ধুপাড়া ত্রিপুরাতে। এক সপ্তাহ আমরা এখন ত্রিপুরায় থাকবো, আনন্দবাজারে যাব, বিভিন্ন জায়গায় ঘুরবো। যাই হোক, আজকে যেহেতু নেট আমরা পেয়েছি, তা ভাবলাম আজকে একটু ক্লাস দিই। অনেকদিন ধরে ভগবত গীতা শ্রবণ হয় না। আজকে আমরা শ্রবণ করবো ভগবত গীতা মোক্ষ যোগ শ্লোক নম্বর 67। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ইদম তে ন অতপস্কায় ন অভক্তায় কদাচ ন চ অশুশ্রূষবে বাচ্যম ন চ মাংস অভ্যসূয়ন্তি। তো ভগবান শ্রীকৃষ্ণ ভগবত গীতায় গুহ্য গুহ্যতর গুহ্যতম জ্ঞান সব বর্ণনা করার পরে তিনি বলছেন যে এই জ্ঞান, তো বিশেষ করে এই গুহ্যতম জ্ঞান, কোন গুহ্যতম জ্ঞান এসে যা বলেছেন যে মাং নমস্কুরু মদভক্ত মদযাজি, আমাকে করো, আমাকে করো, আমাকে করো, সর্বধর্ম পরিত্যজ্য মাম একম শরণম।
তো যারা ঈর্ষা করে পরায়ণ লোক তারা এটা খুশি হবে না। হ্যাঁ, কেন আমাকে নমস্কার করো, আমাকে প্রণাম করো, তারা ভৌতিক দৃষ্টিভঙ্গি থেকে দেখবে। তো সেই জন্য এটা অত্যন্ত গুহ্যতম জ্ঞান, তো যাকে তাকে বলা যায় না। তাই অর্জুনকে বলছেন তে তুমি যেন অন্য কাউকে, তোমার দ্বারা যেন এটা কাউকে বলা না, কেন এটা হচ্ছে অত্যন্ত গুহ্যতম। কাদেরকে বলা যাবে না? ন অতপস্কায়, যারা তপস্যা করে না। তপস্যা অর্থ কি? না স্ব ইচ্ছায় কষ্ট সহ্য করে। স্ব ইচ্ছা কষ্ট সহ্য করা মানে কি? যারা তাদের ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ না করে, তারা কষ্ট হবে সহ্য করে থাকবে, এটা হচ্ছে ইন্দ্রিয় নিয়ন্ত্রণ স্ব ইচ্ছায়। আমার জ্বর হয়েছে, ঠেলায় পড়ে আমি খাওয়া দাওয়া করছি না, সেটা একটা জিনিস। কিন্তু আমি সুস্থ আছে কিন্তু আমি উপবাস করছি ভগবান প্রীতিবিধানের জন্য, ইন্দ্রিয় নিয়ন্ত্রণ, সেটা আলাদা নিয়ন্ত্রণ, ঠিক আছে। তো বলা আছে কাদের কাদের দেওয়া যাবে না, যাদের ইন্দ্রিয় নিয়ন্ত্রণ নাই, যারা তপস্যা করে না। আর লোক আছে ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করে কিন্তু ভগবানের ভক্ত নয়, তাহলে হবে না। ন অভক্তায় কদাচ। ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করছে, ভক্ত আছে, কিন্তু সে শুনতে চায় না, অশুশ্রূষা। এই অশুশ্রূষা এটা দুই প্রকার বর্ণনা করা হয়েছে। যারা সেবা করতে চায় না, যারা সেবা করতে চায় না, আর যারা শুনতে চায় না। শুশ্রূষা মানে সেবা করা, শুশ্রূষা মানে শ্রবণ, দুটোই অর্থ আমরা বুঝতে পারি। যারা শুনতে চায় না, যারা সেবা করতে চায় না, আর সব কিছু আছে কিন্তু ভগবান প্রতি অসূয়াগ্রস্ত, তাদেরকে দেওয়া চলবে। তাই ভগবান কৃষ্ণ ভগবত গীতার জ্ঞান দেওয়ার পরে তিনি বলছেন যে কাদেরকে এই জ্ঞান দেওয়া যাবে না। পরের শ্লোকে বলবে কাদেরকে দেওয়া যাবে, এই শ্লোক বলছেন কাদেরকে জ্ঞান দেওয়া যাবে না। এখানে মহাভারত থেকে একটা শ্লোক উদ্ধৃত করা হয়েছে, বলা আছে তপস্যা। তপস্যার অর্থ বলা আছে যে মনসঃ চ ইন্দ্রিয়াণাম চ ঐকাগ্রম পরমম তপঃ, মন এবং ইন্দ্রিয়কে একাগ্র করা, এক বস্তুতে স্থির করে রাখা, সেটা হচ্ছে সব থেকে বড় তপস্যা। তো তপস্যা করলে হবে না, ভক্ত হতে হবে, ভক্ত হলে হবে না, তার ভক্তিমূলক সেবার প্রবণতা থাকতে হবে। আর বিশেষ করে সে যেন ভগবানের প্রতি ঈর্ষা না করে।
হুম।
ভগবান ঈর্ষা করে কারা? যারা বলে ভগবান ঈর্ষা করে কৃষ্ণের প্রতি ঈর্ষা না করে। যেরকম লোকেরা বলে না না এটা কৃষ্ণ বলে না, তা হচ্ছে পরমাত্মা বলছে। আর কেউ বলছে যে কৃষ্ণ হচ্ছে জড় বস্তু, এটা হচ্ছে নিরাকার থেকে সাকার রূপ গ্রহণ করেছে। শুদ্ধ পরম ব্রহ্ম সত্যগুণের সংস্পর্শে এসে কৃষ্ণ হয়েছে, এরকম যে ভাব, ভগবানকে গুণের মধ্যে আবদ্ধ করতে চেষ্টা করছে। তো এরা সব যোগ্য নয়, যোগ্য নয় মানে এরা শুনলে কিছু বুঝবে না, বরঞ্চ আরো নিন্দা করে। সেই জন্য একটু আগ্রহ থাকা দরকার মানুষের। তার আগ্রহ নেই, তার এসব কিছু বুঝতে পারবে না, তাই না? তো এইভাবে ভগবান কৃষ্ণ এই শ্লোকে বিশেষ করে বলছেন যে মুখ্যত এখানে বলা আছে কাদেরকে দেবে না, যারা মনে করে ভগবানের দিব্য রূপ হচ্ছে মায়া শরীর, তারা পাবে না, তাদেরকে না বলা ভালো। বললে লাভ হবে না, তারা আবার খারাপ কথা বললে আবার ওদের অপরাধ হবে। আবার বলে কাদেরকে দেওয়া হবে না, যারা গুরু বৈষ্ণবদের প্রতি ভক্তি নেই, সাধু গুরু বৈষ্ণবদের যে ভক্তি থাকবে না তারা বুঝতে পারবে না। ভগবানের সেবা করছে না, ইন্দ্রিয়ের উপরে নিয়ন্ত্রণ নেই, এইসব লোক এরা যোগ্য নয়। এরকম অনেক লোক আছে, তাদের ভিতরে কথা আছে এইরকম যে ব্যক্তি যোগ্য নয় তাদেরকে বলা উচিত নয়। বলা উচিত নয় কি, এইরকম যোগ্যতা লোকেরা তারা আবার গীতার উপরে জ্ঞান দিচ্ছে, তারা গীতার বিভিন্ন প্রকারের কথা বলছে, অযোগ্য ব্যক্তি আর এক অযোগ্য ব্যক্তিকে বলছে। তারা মনে করছে আমরা সব এই জ্ঞান দিচ্ছি, কিন্তু নিজেই তো অযোগ্য, তুমি আবার অন্যকে জ্ঞান দেবে, তোমার ভিতরে কি সমস্ত গুণ আছে? ব্যাপার হচ্ছে এইসব জ্ঞান দিলেও এই প্রকার লোকেরা বুঝতে পারবে না। প্রথম থেকে ভগবান বলে দিয়েছে, ভক্ত সময় সখা যাইতে রহস্যময় তদ উত্তমম। যে অনুগত থাকবে, সাধুগুরু বৈষ্ণবদের অনুগত থাকবে, কৃষ্ণকে মানবে, ভক্তমূলক সেবা নিযুক্ত থাকবে, কিছু ইন্দ্রিয় নিয়ন্ত্রণ স্বভাব থাকবে, তখনই গীতাকে সে বুঝতে পারবে। এখানে দৃষ্টান্ত দেওয়া হয়েছে যে একবার ইন্দ্র আর বিরোচন, ইন্দ্র হচ্ছে স্বর্গের রাজা, বিরোচন ছিলেন অসুরদের রাজা। ব্রহ্মার কাছে গিয়েছেন এই ব্রহ্মজ্ঞান আত্মজ্ঞান লাভ করবার জন্য। ব্রহ্মা দুজনকে আত্মহত্যা জ্ঞান দিয়েছেন, স্বর্গের রাজা ইন্দ্রকে দিয়েছেন, অসুরদের রাজা বিরোচনকে দিয়েছেন। একই জ্ঞান দুজনকে দিয়েছেন, কিন্তু স্বর্গের রাজা বুঝতে পারছে, বিরোচন কিছুই বুঝতে পারল না। এই হলো কথা। সেই জন্য এখন বলা আছে এই দিব্য গান যারা গুরুদেবের প্রতি যাদের নিষ্ঠা আছে, কিরকম নিষ্ঠা? ভগবান প্রতি যেরকম নিষ্ঠা, গুরুদেব প্রতি সেরকম নিষ্ঠা আছে। যস্য দেবে পরাভক্তি যথা দেবে তথা গুরু তস্যৈতে কথিতা অর্থ প্রকাশন্তে মহাত্মা। তো শাস্ত্রের সিদ্ধান্ত বলা হচ্ছে। তো এই তস্যৈতে কথিত অর্থ প্রকাশন্তে মহাত্মা, সেই মহাত্মাদের কাছে এই শাস্ত্রের নিগূঢ় তত্ত্ব প্রকাশিত হবে। কোন প্রকার মহাত্মা? না যাদের যস্য দেবে পরাভক্তি, ভগবান কাছে যার কাছে পরম দিব্য ভক্তি আছে, তথা দেবে যথা দেবে তথা গুরু, যার ভগবানের প্রতি পরম ভক্তি আছে, তো ভগবান প্রতি যেরকম ভক্তি আছে গুরুদেবের প্রতি সেরকম ভক্তি আছে, তাহলে তারা বুঝতে পারবে। এ কথা উপনিষদের কথা, শ্বেতসাত্র উপনিষদ 6:23 বর্ণনা করা হয়েছে। একাদশ স্কন্ধ 29 অধ্যায় 30 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণও জানাচ্ছে, তিনিও সেরকম বলছেন, উদ্ধব কাছে তিনি বলছেন, ন তোয়া, তোমার দ্বারা, যেরকম কৃষ্ণ অর্জুনকে বললেন তে, তো ন এতৎ তোয়া, তোমার দ্বারা এটি বর্ণনা করা উচিত নয়। কাদেরকে না দাম্ভিকয়া, দাম্ভিকায় যারা দাম্ভিক, নাস্তিকায় নাস্তিক, শঠায় চ শঠ, অশুশ্রূষু যারা শুনতে চায় না, ভক্ত সেবা করতে চায় না, অভক্তায় যারা অভক্ত, দুর্বিনীতায় দিয়তাং, তাদেরকে জ্ঞান ন দিয়তাং, ন এতৎ তোয়া দিয়তাং, এই জ্ঞান দেওয়া ঠিক নয়। তারা শুনতে চায় না, এর বিশ্বাস নাই, তারা ভক্ত নয়, তারা দুর্বিনীতায়, মানে তারা সাবমিসিভ, বিনয় নম্র নয়, উদ্ধত। দুর্বিনীতায় মানে উদ্ধত, তারা উদ্ধত, তাদেরকে দেবে না। পদ্মপুরাণে সে কথা বলা আছে, অশ্রদ্ধানে বিমুখে অপি অশৃণোতি চ উপদেশ শিব নাম অপরাধ, শিব নাম অপরাধ, এটা আছে অপরাধ হবে যদি যাদের আগ্রহ নাই, শ্রদ্ধা নাই, যারা বিমুখ লোক, তাদের প্রতি জ্ঞান দিলে সেটা কি হবে? অপরাধ হবে। তো কাদেরকে বলা যাবে না এটা বলা হলো। এখন বলছেন কাদেরকে বলা হবে। য ইদম পরমম গুহ্যম মদ্ভক্তেষু অবধাস্যতি, ভক্তকে আগে তো বলা হলো ন তপস্কায়, কি কি কয়েকটা গুণ বলা হলো, কিন্তু এখানে বলছেন কি যে যখন ভক্ত যদি হয় থাকে তাকে বলবে। আর বললে কি হবে? ভক্তিময়ী পরাম কৃত্বা মামেব সতি অসংশয়, পরম ভক্তি লাভ করে। অর্থাৎ যারা আমার এই গুহ্য জ্ঞান ভক্তকে বর্ণনা করবে, তার জন্য ময়ি ভক্তি পরাং করতে হবে, আমার প্রতি পরাভক্তি সে নিশ্চিত রূপে পাবে। হ্যাঁ, এবং মামা শেষে আমাকে পাবে। প্রথমে আমার প্রতি পরাভক্তি পাবে, শেষে সে আমাকে পাবে, অসংশয়, এতে কোনো সন্দেহ নেই। তাহলে আমরা চেষ্টা করব কিভাবে ভক্তদের সঙ্গে এই ভগবানের গূঢ় রহস্যময় তত্ত্বময় কথা আলোচনা করতে হবে। অর্থাৎ ভগবত গীতা যথার্থ শ্রোতা বেশি নেই, অল্প, খুব কম হবে। যদি যথার্থ গীতা বর্ণনা করা হয় তত্ত্ব, তাহলে বেশি শ্রোতা হবে না। তো অন্যভাবে বলে লোকদেরকে অনেক আকর্ষণ করা যায়। দেখা যাচ্ছে এখন যে যথার্থ গুহ্য জ্ঞান তত্ত্বভাবে আলোচনা করলে বেশি শ্রোতা পাওয়া যায় না, লোক আসে না। তাই অনেক বক্তারা কি করে, সেই শুধু সেই তত্ত্ব কথা না বলে তার মধ্যে আরো কিছু দিয়ে লোকদেরকে মনকে আকর্ষণ করে বুঝাতে চেষ্টা করে। কলিযুগের মানুষের মন শুধু তত্ত্ব কথা লাগে না। ভক্তরা কি করে, তাদেরকে কোনোভাবে যেন তেন প্রকারেণ কৃষ্ণ মনে নিবেশতে যে কোনোভাবে মানুষকে আকর্ষণ করতে হবে। তারা বিভিন্ন প্রকারের বলে মানুষকে তত্ত্ব কথা থেকে আকর্ষণ করে। তো যারা খুব সিরিয়াস আছে তারা এই তত্ত্ব কথা শ্রবণে মনোনিবিষ্ট করতে পারে। করলে কি হবে, সেই জন্য বলা আছে সতাং প্রসঙ্গান, ভক্তদের সমাবেশে যখন আমার কথা আলোচনা সে আরো বীর্যবতী হবে। ভগবানের কথা বীর্যবতী, সে আরো বীর্যবতী হবে যখন ভক্তরা বসে সেটাকে আলোচনা করে। তো এখানে কাকে দিতে হবে এই জ্ঞান, আর জ্ঞানটা পেলে কি হবে বলা, জ্ঞানটা যে দিবে তার কি হবে, যে এই গীতার জ্ঞান, গুহ্য জ্ঞান ভক্ত মাধ্যমে, ভক্তদের মধ্যে ভক্তের শিক্ষা হবে, সেই লোকের কথা বলা, সে কি পাবে? তারা পরাভক্তি পাবে এবং শেষে তারা আমাকে পাবে। যে গীতা জ্ঞান শিক্ষা দিচ্ছে তো তারা ভগবান ভক্তি পাবে, ভগবানকে পাবে। ভগবান এই শ্লোকে এই বর্ণনা করছেন তার লক্ষণ এবং তার লক্ষ্য। যথার্থ প্রচারক যে ভগবত গীতা, তার লক্ষণ কি, তার লক্ষ্য কি? তো কৃষ্ণ ভগবত গীতায় অষ্টাদশ অধ্যায় 65 নম্বর শ্লোকে সর্বগুহ্যতম জ্ঞান দিলেন। কেন সে সর্বগুহ্য জ্ঞানটি দিলেন অর্জুনকে? তিনি বলে দিয়েছেন, আমি তোমাকে কেন দিচ্ছি, তুমি আমার অত্যন্ত প্রিয়, সেজন্য আমি তোমাকে দিচ্ছি। এই যে অত্যন্ত গুহ্যতম সত্য কথা, পরম সত্য কথা তোমাকে বলছি, তুমি আমার প্রিয়, অত্যন্ত প্রিয়, তোমার মঙ্গলের জন্য বলছি। তার পূর্ব শ্লোক ভগবান বলছেন, তো কৃষ্ণ বলছেন, এর পূর্ব শ্লোক এখানে তো বলছেন কাকে দিবে, এর পূর্ব শ্লোক কাকে দিবে না বলেছেন। হ্যাঁ, তার মানে এখানে বলা আছে যারা ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করেছে, যাদের শ্রদ্ধা আছে, যারা ভক্তিমূলক সেবা করার প্রবণতা আছে, যারা ভগবানকে ভালোবাসে, তার প্রতি ঈর্ষা করে না, তারাই জ্ঞানটি পেতে পারে। তো যারা ভগবত গীতা প্রচার করে তাদেরকে দৃঢ় বিশ্বাস রাখতে হবে কৃষ্ণের উপরে, তার ভক্ত হতে হবে, তত্ত্বজ্ঞান ভালোভাবে জানতে হবে, সমস্ত সন্দেহ থেকে মুক্ত হতে হবে। তো কিন্তু যে ভগবত গীতা সব থিওরি জানে, সব শ্লোক মুখস্থ আছে, ভালো পাঠ করতে পারে, কিন্তু জীবনে প্র্যাকটিস করে না, তাহলে কি হবে? তাহলে সে ঠিক না, সে শিক্ষা দিতে পারবে না কি শিক্ষা নিতে পারবে না। সেখান থেকে যারা তাদের এই গুণাবলী নেই, তাদের কাছে গীতা শ্রবণ করলে আমরা ফল পাবো না। তার প্রমাণ আমরা দেখছি। প্রভুপাদ পাশ্চাত্য দেশে যাওয়ার পূর্বে কত গীতা বিভিন্ন ভাষা, শতাধিক গীতার ভাষ্য বেরিয়েছে, তাদের তো একজন ভক্ত হলো না। প্রভুপাদ যেহেতু জীবনে গীতার জ্ঞানকে পালন করেছে, গুরু পরম্পরা প্রাপ্ত হয়েছেন, শুদ্ধ ভক্ত, তাই তিনি যখন সে জ্ঞান দিচ্ছেন, আজকে হাজার হাজার মানুষ ভক্তি জীবন গ্রহণ করেছে।
তো সেজন্যই আমাদের এই সমস্ত গুণে গুণান্বিত হতে হবে। যারা ভাগবতে আমার থেকে শুনলাম, সেখানে বলা আছে যে এতের দোষের বিহীনায় ব্রাহ্মণায় প্রীতয়ায় চ সাধবে শুচয়ে বুরিয়াত ভক্তি সাত শূদ্র দোষিতা। তো এই গীতা জ্ঞান তাদেরকে দেওয়া যাবে যাদের মধ্যে মিথ্যা অহংকার নেই, যারা নাস্তিক নয়, দুষ্ট নয়, যাদের শ্রদ্ধা নেই তাদেরকে দেওয়া যাবে না। শ্রদ্ধা আছে তাদেরকে দেওয়া যাবে। যারা খুব উগ্র তাদেরকে দেওয়া যাবে না। যারা ভক্ত তাদেরকে দেওয়া যাবে। যারা ভক্ত সবসময় ব্রাহ্মণদের সেবা করছে, সাধু গুরু বৈষ্ণব সেবা করছে, তারা ভগবত প্রেম পেতে লাভ করে, তাদের মধ্যে সাধু গুণ রয়েছে, তারা ভক্ত, তাদেরকে দেওয়া যাবে। এবং তার সঙ্গে সঙ্গে যারা শূদ্র এবং যারা নারী, শূদ্র আর নারীদেরকে তো বেদজ্ঞানে তাদের অধিকার নেই, কিন্তু ভগবান বলছেন শূদ্র যোষিতাং, শূদ্র নারী হলেও তাদের যদি আমার প্রতি শ্রদ্ধা আছে, ওরা সরল, তাদেরকে দেওয়া যাবে। কেননা তাদের শ্রদ্ধা আছে, তাদেরকে দেওয়া যাবে। এখান থেকে বোঝা আছে কি কোন জাতি, কত বয়স, কি করে, কি স্ত্রী শরীর পেয়েছে বা পুরুষ শরীর পেয়েছে, এর কোনো বিচার নেই। গীতার জ্ঞান সবাই পেতে পারবে। যাদের মধ্যে এই সমস্ত গুণাবলী রয়েছে তার কাছে জাত পাত, স্ত্রী পুরুষ, ছোট বড় বিচার নেই। সেটা ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, শ্রদ্ধাবান জন হয় ভক্তি অধিকারী। যে ভক্তি অধিকারী মানে যার শ্রদ্ধা আছে, বাস সেটাই একমাত্র কোয়ালিফিকেশন।
সেটি হচ্ছে ভক্তি কোয়ালিফিকেশন। অর্থাৎ সরল ভাষায় যার কৃষ্ণের উপরে শ্রদ্ধা আছে, বিশ্বাস আছে এবং তার ভক্তি আছে, বিশ্বাস আছে, ভক্তি আছে, তারা গীতা শুনতে পারে। আর যখন এই শ্রদ্ধাবান ব্যক্তি, ভক্তিমান ব্যক্তিকে যদি গীতা জ্ঞান দেবে, তাহলে সেও পরাভক্তি লাভ করবে, এটা কোনো সন্দেহ নেই, সে আমার কাছে ফিরে আসবে। কারণ এটা গীতাতে এমনি ভক্তদেরকে নিয়ে আলোচনা করা হয়, অভক্তরা আসবেই না, আর তারা আসলেও শুনলেও নিন্দা করবে। তারা তো ভগবান কৃষ্ণকে মানে না, ভগবান কৃষ্ণ যেই রকম সেরকম মানে না। ভগবত গীতাকে যথাযথ রূপে প্রভুপাদ বলছে, যথাযথ রূপে গ্রহণ করতে হবে। মন ইচ্ছা গ্রহণ করলে হবে। তো মোটামুটি মিনিমাম কোয়ালিফিকেশন থাকতে হবে সে কৃষ্ণকে মানে। এটা শুধু ভক্তরা আলোচনা করতে হবে, মানসিক কল্পনা জল্পনা যারা করে মায়াবাদী, তারা গীতা পড়ে বেশি ফল পাবে। ঠিক আছে, তো এইভাবে গীতা কাকে দেওয়া যাবে না, কাকে দেওয়া যাবে, দিলে কি হবে, আমরা শ্রবণ করলাম। কালকে শ্লোক নম্বর 69 পাঠ করব, সেখানেও বর্ণনা থাকবে যে আমরা এই গীতা জ্ঞান দিলে এরকম যোগ্য ব্যক্তিদেরকে তাহলে কি হবে, সেটা আমরা কালকে শ্রবণ করব। কালকে শ্রবণ করব শ্লোক নম্বর 69। ঠিক আছে, আজকে যা আলোচনা হলো, কোনো প্রশ্ন যদি থাকে আপনারা জিজ্ঞাসা করুন। কোনো প্রশ্ন নাই আজকে? ঠিক আছে, তাহলে সবাইকে অশেষ ধন্যবাদ আজকে গীতামৃত অনুষ্ঠান যোগদান করবার জন্য। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য
নমো নমো।
মহারাজ কি জয়।
প্রভুপাদ কি জয়, জয় গুরু মহারাজ কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়।
গীতা।